Audio Jungle.
সর্বোচ্চ বারো হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফারে চলছে বাইক রাইডার্স ঈদ অফার। তো এই ঈদ অফারে নিতে হলে আপনাকে চলে আসতে হবে বাইক রাইডার্স মোহাম্মদপুর হিরো শোরুমে এবং এই অফারটা আর মাত্র ছয় দিন আছে। ঈদের অফারটা আর মাত্র ছয় দিনের মধ্যে আপনাকে বাইক নিতে হলে বাইক রাইডার্সের শোরুমে যোগাযোগ করতে হবে এবং সরাসরি চলে আসবেন আমাদের বাইক রাইডার্স শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, মোহাম্মদপুর, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর পাশাপাশি আছে কিস্তির সুবিধা এবং কিস্তির সুবিধায় আপনি পাচ্ছেন যে হিরোর যে কোনো মডেল সর্বনিম্ন ডাউন পেমেন্ট তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে চব্বিশ মাসের সুবিধায় বাইক নিতে পারছেন। এখন হিরোতে পাচ্ছেন প্রত্যেকটি মডেলে, সকল মডেলের ওপরে চব্বিশ মাসের কিস্তির সুবিধা এবং যেটা আগে one point five percent service charge ছিল সেটা এখন বর্তমানে ওয়ান পার্সেন্ট সকল বাইকের ক্ষেত্রে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের বাইক রাইডার্স হিরো শোরুমে এবং অ্যাপ্লাই করে আপনি আপনার স্বপ্নের বাইকটি নিয়ে নিন। আমাদের যে মডেলগুলো আমাদের এখানে অ্যাভেলেবল আছে হিরো শোরুমে, আমি সেগুলো একটু করে জানিয়ে দিচ্ছি। শুরুতে আসি আমাদের স্কুটার সেগমেন্টে। আমাদের একশো দুই সিসি সেগমেন্টে আছে প্লেজার এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এর পাশে আছে হিরো মায়েস্ট্রো এক্সটেক, যেটা একশো দশ সিসির স্কুটার, এটার প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আমি আসি আমাদের বাইক সেগমেন্টে। এটা আমাদের Hero Hunk one fifty R, যেটাতে আমাদের সর্বোচ্চ ঈদ অফারে বারো হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার দেওয়া হয়েছে, যেটা চলবে তিরিশ এপ্রিল পর্যন্ত। তো ভিউয়ার্স, যদি আপনারা এই কিস্তির মাধ্যমে কি ক্যাশে হোক যদি নিতে চান, তিরিশ এপ্রিলের মধ্যেই আমাদের শোরুমে যোগাযোগ করুন এবং এই কিস্তিতে নিতে চাইলে অতি দ্রুত আজকালের ভিতরে আপনারা অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশন করে আপনি তিরিশ তারিখের মধ্যে বাইকটা নেওয়ার চেষ্টা করুন। আমাদের হাঙ্কের তিনটা কালার আছে, ব্লু, রেড এবং ব্ল্যাক, তিনটা কালারই বাইক রাইডার্সে অ্যাভেলেবল পাচ্ছেন। এর পাশে আছে আমাদের ওয়ান সিক্সটি আর থ্রিলার, যেটা এখন বর্তমানে টিনেজারদের একটা বাইক বলা হয় এবং এটা পারফরমেন্স বর্তমানে অনেক একটা হাইলি পারফরমেন্সে চলছে। তো এই বাইকটার প্রাইসটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। আট হাজার টাকা ক্যাশব্যাকের পরে আপনি পাচ্ছেন দুই লক্ষ দুই হাজার টাকা। তো আমাদের আরেকটি মডেল ইগনিটর এক্সটেক, যেটা আপনার একশো ছাব্বিশ সিসি। এখন এটাতে আপনি নাম্বার করলে ঢাকা মেট্রো ল নাম্বার আসছে। এটাতে full digital meter, I B S braking system, L E D projector headlight, I three S technology, U S B charger port, এমন কিছু নাই যে বাইকটাতে নাই, সবকিছু এই বাইকটাতে আছে। আর সবচেয়ে ভালো একটা পারফরমেন্স সেটা হচ্ছে আমাদের এই বাইকটাতে ইঞ্জিনটা ফুল ভার্টিক্যাল ইঞ্জিন। এটা প্রাইস করা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা, চার হাজার টাকা ঈদ অফারে ক্যাশব্যাক পাচ্ছেন। এখন প্রাইসটা হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। তারপরে আসি আমাদের অনেক একটা পপুলার একটা বাইক গ্লামার। তো গ্লামার I three S এখন একটা আপডেট মডেল, এটা এটা গ্লামার লেখাটা এখন থ্রি ডি লোগোতে পাচ্ছেন, সাথে পাচ্ছেন এটাতে I three S technology, যেটা আপনি অন সুইচে রেখে গাড়িটা চালাইলে জ্যাম অথবা সিগনালে আপনি গাড়িটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে এবং ক্লাচ টানলে অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। এই গাড়িটাতে ইউএসবি চার্জার পুট ইউজ করা হয়েছে, টিউবলেস টায়ার। এই প্রাইস এই বাইকটার প্রাইস করা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ক্যাশব্যাকে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা আপনি বাইকটা পারচেস করতে পারছেন শুধুমাত্র এই তিরিশ এপ্রিলের মধ্যে। এর পাশাপাশি আছে আমাদের আরেকটি update model Passion X Pro Xtec, যেটাতে আপনার নতুন আপডেট নিয়ে আসছে, full digital meter, L E D projector headlight, I B S braking system, I three S technology এবং ইউএসবি চার্জার পোর্ট, যেখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। তো এই বাইকটার প্রাইস করা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটাতে অফার করা হয়েছে চার হাজার টাকা ক্যাশব্যাক এবং এটা এখন আপনি বাইকটা পারচেস করতে পারবেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকায়। এর পাশে আছে আমাদের এটার আগের মডেল, যেটা Passion X Pro I three S. এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্লু আছে, রেড আছে। এটা প্রাইস করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা এবং এটাতেও চার হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এক লক্ষ আঠাশ হাজার টাকা এটা পারচেস করতে পারবেন, পাশাপাশি কিস্তিতেও নিতে পারবেন আপনারা। পরে আসি আমাদের হান্ড্রেড সিসি সেগমেন্টের নতুন একটি আপডেট মডেল, যেটা স্প্লেন্ডার এক্সটেক। এটাতে আপনার যে পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে এই হান্ড্রেড সিসি সেগমেন্টে, এই ফার্স্ট ইন সেগমেন্ট, যেটা আপনার ফুল ডিজিটাল মিটার নিয়ে আসা হয়েছে, I three S technology, I B S braking system এবং এর গ্রাফিক্স ডিজাইন হিরো লেখাটা থ্রি ডি লোগোতে নিয়ে আসা হয়েছে। তো এই বাইকটার প্রাইসটা করা হয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার, দুই হাজার টাকা ক্যাশব্যাক আছে ঈদ অফারে, এখন এক লক্ষ সাতাশ হাজার টাকা আপনি পারচেস করতে পারবেন, পাশাপাশি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতেও নিতে পারছেন। তো এর পাশে আছে আমাদের পুরাতন যেটা হাঙ্ক, অনেকেই বলে পুরাতন হাঙ্ক, এবং এই বাইকটাতে দুইটা কালার আছে, ম্যাট ব্লু এবং ম্যাট রেড। এই বাইকটার প্রাইস করা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা, চার হাজার টাকা ক্যাশব্যাকের পর এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা এখন প্রাইস আছে। আপনারা এই তিরিশ তারিখের মধ্যেই এটা পারচেস করতে পারবেন এই অফারে। এরপর আমাদের হান্ড্রেড সিসির আরেকটা মডেল আছে, যেটা আপনাদের এইচ এফ ডিলাক্স যেটা আছে, এটাতে প্রাইস করা হয়েছে এক লক্ষ এগারো হাজার টাকা, এটাতে সাড়ে চার হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এটার প্রাইস আছে এক লক্ষ ছয় হাজার পাঁচশো এবং এটা দুইটা কালার আছে, একটা আছে ব্ল্যাক আর একটা আছে রেড। তো ভিউয়ার্স, আর আর দেরি নয়, চলে আসুন আজই বাইক রাইডার্সে। আমাদের শোরুমের ঠিকানা আছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা রোডের দিকে আসতে অনলি একশো গজ দূরে ফুট ওভার ব্রিজ হয়েছে নতুন, এই ফুট ওভার ব্রিজের কাছে আমাদের শোরুমটা অবস্থিত। এবং কিস্তিতে বাইক নিতে হলে আপনাকে জব অথবা বিজনেস করতে হবে, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং পাশাপাশি পেয়ে যান আকর্ষণীয় তিনটি গিফট আইটেম। ধন্যবাদ সবাইকে।